বন্ধুরা, আমি লাইফে ফার্স্ট টাইম এই তিন তাল গাছ উঁচুতে উঠে কাজ করছি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা এখন আছি হায়দ্রাবাদের একটা মিলেতে, তেল মিলে, ঠিক আছে। তিন তাল গাছ উঁচুতে আমরা উঠে আছি। আমি আছি, আমার মিস্ত্রি আছে, আর আমার একটা ভাই আছে। তো এখানে আমাদের কাজ হচ্ছে একটা ছোট্ট কাজ, কিন্তু এই কাজটা করতে আমাদের সারাদিন টাইম লাগবে, ঠিক আছে। তো এখানে প্রচণ্ড গরম, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর ডিগ্রি মতন গরম আছে এই টিনের চালটার ওপরে। আর এই টিনের চালটা প্রায় তিন তাল গাছ উঁচু, ঠিক আছে। আমার লাইফে এটা আমি ফার্স্ট টাইম উঠেছি এতটা হাইটে।
পেছনে যে চালটা দেখতে পাচ্ছ তোমরা, পেছনে যেই চালটা দেখতে পাচ্ছ ওটা তিন তাল গাছের থেকেও বেশি উঁচু, ঠিক আছে। তো আমি মিস্ত্রিকে এটাই বলছিলাম যে আমরা এখানেই উঠেছি তাতেই আমাদের দাড়ি ফেটে যাচ্ছে, তাহলে আমরা ওই চালটার উপরে যদি উঠি তাহলে আমাদের কী অবস্থা হবে, আমাদেরকে তো খুঁজেই পাওয়া যাবে না। তো যাই হোক, মিস্ত্রি শুনে হাসছিলো। আমাদের পেছনে গাছগুলো দেখো কত ছোটো ছোটো লাগছে, ঠিক আছে। তো পাশেই একটা মাঠ ছিল, আর প্রচণ্ড ভয় লাগছিল, প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে কী হবে, বাট লাইফে ফার্স্ট টাইম একটা এত বড় রিস্ক নিতে চলেছি, কিন্তু কিছু করার নাই, করতে তো হবেই বস কাজ, যেহেতু আমরা মানে কী বলবো, যাই হোক। সো লাকিলি সবাই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই হচ্ছে আমাদের কাজ, এই দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি এটা আছে, এখানটা ঠিক করবে, ঠিক আছে। আর এখানে ফাইবারের টিন আছে, মানে ফাইবার যে আলো ঢোকার জন্য এগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে। তো এই ফাইবারের তো যদি আমরা ভুলে পা দিয়ে দিই না, একদম বস নিচে চলে যাবো, আমাদেরকে আর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো প্রচণ্ড রিস্কের কাজ আর প্রচণ্ড গরম, এই মিলিয়ে আমাদের চলছিল সেদিনকে, ঠিক আছে। তো যাই হোক, গেছি যখন কাজ তো করতেই হবে। আর এটা হচ্ছে সেই মিলেরই ওপরে আটচালা একটা, যেখানে আমরা বসে আছি, এখন আমরা নামি নাই কো, ঠিক আছে। তো এগুলো কী মানে মানে একটা সেই কুঁড়ো জাতীয় ছাই ছাই পড়েছিল, দেখতে পাচ্ছ। এরপর আমরা নামবো, তাই নামানোর আগে তোমাদের পেছনের ভিউটা দেখাচ্ছি যে আমরা কতটা হাইটে আছি।
সিঁড়িটা অনেকটা স্ট্রেট ছিল, ওই জন্য আমাদের নামতে উঠতে অসুবিধা হচ্ছিলো, রিস্ক লাগছিলো, এই আর কি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও।